দুধে ভিজানো শীতল পিঠার রেসিপি। আসসালামু আলাইকুম। আমাদের নোয়াখালীতে বলে চিতল পিঠার জুলুপ। এরপরে এই জায়গার মধ্যে কিছু আতপ চাইল আপনার তিন চাইরটা ধোয়া দিয়াম, দিয়ে এটারে সারা রাত্রের লাই ভিজাই রাখি দিয়াম। পরের দিন সকালে আবার এটারে দুই তিনটা ধোয়া দিলাম, দি আবার এটারে ব্লেন্ডারের মগের মধ্যে কিছু কিছু করি চাইল লইয়াম, অল্প একটু পানি আর একটু লবণ দি এটারে ব্লেন্ডার করি নিয়াম। এই যে আমার প্রায় ব্লেন্ডারটা অই গেছে করা। যে সময় খাইতেন মন চায়, এই সময় আপনারা এইভাবে করি একবার হইলেও পিঠা বানাই চাইয়েন। বাইরের গুঁড়িত্তন এইভাবে বানাই খাইলে বেশি মজা হয় আর সুন্দর হয় পিঠা। এরপরে কিছু খোলাটা বসাই দিলাম, কিছু ডো দিয়ে দিলাম এই জায়গার মধ্যে। দেওয়ার পরে এটা ঢাকা দিয়ে রাখি দিছি। ঢাকাটা উল্টাইলে আপনার যদি গ্যাস ঠিক মতন থাকে, 2 মিনিটের ভিতরে পিঠা একটা অই যায়। একবারে খুবই সুন্দর হয়, আপনার একটা ইয়া খালি থাকে না, এত সুন্দর ছিদ্র হয়। এরপরে বাকি আবার আরেকটা দিয়ে দিলাম পিঠা, দিয়ে আবার ঢাকা দিয়ে রাখি দিলাম। ঢাকাটা উল্টাই আবার আপনার 2 মিনিট পরে আবার এটা উঠা হেলাইয়াম। এইভাবে সবগুলা পিঠা আমি বানা হেলাইয়াম। এইভাবে আপনারা সহজ পদ্ধতিতে, গরম পানি টানি কিচ্ছু লাগবো না। আবার অনেকের হাতে আছে আপনার পিঠা হয় না, যদি না হয় তাহলে একটা ডিম ভাঙি দিয়েন, যে সময় ব্লেন্ডার করবেন ওই টাইমে আপনার চাইলের লগে একটা ডিম ভাঙি দিয়ে দিয়েন, বেশি লাগবো না, একটা হইলে যথেষ্ট। এবার যতগুলা পিঠাই বানান, এই যে আমার সবগুলা পিঠা হয়ে গেছে। যে বড় বড় যে পিঠাগুলা আছে ওগুলা আমি দুই ভাগ করে দিয়াম। কিল্লে এগুলা আপনার যেন আপনার দুধে ভিজাইয়াম, পরের দিন সকালে এগুলা আপনার ফুলি একটা দুইটার মতন অই যাইব, কিন্তু লইতে ভাঙি যাইব। দুই ভাগ করি করি লইলাম, আর ছোটো পিঠাগুলা গোড়া রাখলাম। এই জায়গায় পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, দুইটা তেজপাতারে ছিঁড়ে দিলাম। এরপরে দুই টুকরা দারচিনি, দুই টুকরা এলাচ, চিনি দিছি মাঝখানতন, পরিমাণ মতো লবণ, কিছু বাটা নারিকেল দিয়ে এগুলারে আমি ব্লেন্ডার করে রাখছিলাম আগে ফ্রিজে। ওই জায়গাতন কিছু দিয়ে দিলাম, দেওয়ার পরে কিছু গোড়া নারিকেল দিলাম কোড়াই, দেওয়ার পরে এটারে এবার চুলার উপরে জোশ করিয়াম। যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে বাসান দি না আইব, অতক্ষণ পর্যন্ত এটারে জোশ করিয়াম। প্রায় আমার 2-3 ঘন্টা লাগছে এটা জোশ করতে করতে। এরপরে এই জায়গার মধ্যে 1 কাপের মতো চিনি লইলাম, 1 কাপের মতো দুধের গুঁড়ি লইলাম, ডিপ্লোমা দুধ। লওয়ার পরে এটারে চিনি আর দুধে একসাথে মিক্স করি হেলাইয়াম। তইলে আর আপনার পানি দিলে দুধটা চাকা চাকা ধরে না, ঠান্ডা পানি দিয়াম। তো আর দুধটা চাকা চাকা ধরব না।
এরপরে আপনি এগুলারে ইয়ে হয়ে গেছে। এবার আপনার যে এই চুলার উপরে যে নারিকেলটা আছে, এই যে দেখছেন উপর দিকে কি সুন্দর তেল বাসান দিয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম দুধগুলা, দিয়ে আবার এটারে জোশ করি আমি যে দুধের লগে পানি দিছিলাম, এই পানিটা শুকান পর্যন্ত। এটা যতক্ষণ পর্যন্ত নারিকেলের খুব সুন্দর একটা ঘ্রাণ না বাইরিব, দুধের মোস্কার ঘ্রাণ বাইরিব, বাইরন পর্যন্ত এটারে জোশ করে নিয়ে। এই যে প্রায় আমার আপনার হয়ে গেছে কিনা, এবার একটু লবণ ইয়া করি চাই। আপনি দেখছেন উপর দিকে কত তেল বাসান দিয়ে গেছে। এই পর্যায়ে আমি পিঠাগুলা দিয়ে দিই। এই যে পিঠাগুলা আমি একটা একটা করে দিয়ে দিয়াম, দিয়ে এটারে ইয়া করি। এবারে এগুলার উপর দিয়ে কিছু খেজুরের গুড় দিয়ে একটা উতরানি আই যাক, এক উতরান দিলে খেজুরের গুড়টা দিয়ে দিয়ে উপর দিয়ে। যেন আটটু একটু গুড় লাগবে, আটটু একটু দিয়ে আটটু কদ্দুর দিলাম। দেওয়ার পরে এবার এটারে আপনার একটা বলক আইয়ন পর্যন্ত একটু অপেক্ষা করি, আইলে চুলাটা অফ করে দিয়ে। এই যে চুলাটা অফ করে দিয়ে এবার যদি আপনার কাছে শীতল পিঠা জুলুপটা ভালো লাগে তাহলে একটা like, comment, share, subscribe করে দিয়েন। আসসালামু আলাইকুম। এইভাবে একবার হইল বানাইয়েন। এটা পরের দিন সকালে পিঠাটা আমি বাইরে ফ্যানের নিচে রাখি দিছি, ফ্রিজে তুলে বেশি ঠান্ডা হয়ে বেললে। এই যে সবগুলা দুধ আপনার টানি হেলাইছে, পিঠাগুলা খুবই নরম তুনতুন হয়েছে, আপনার খাইতেও খুব মজা হয়েছে। এইভাবে একবার হইলেও বানাই চাইয়েন। যারা জানেন না হেগুলাই এটা খুব সহজভাবে হইবে, খুবই সুন্দর হয়, খুবই মজা হয় পিঠাটা। একবার হইলেও বানাই খাইছেন।